ও, তোমরা আমি চিনি, তোমরা যে কোন মতলবে বইছো আমি সবই জানি। নিশিরাইতে কারবাসি বাজে না? আমি না, আরে বেটা, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘটনা হলো মেরাজের ঘটনা। এই ঘটনা যার ভাল লাগে না সে নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের দালাল। এই মেরাজ দিয়ে প্রমাণ করব নামাজ কি জিনিস, এই মেরাজ দিয়ে প্রমাণ করব পর্দা কি জিনিস, এই মেরাজ দিয়ে প্রমাণ করব নবীর শান কি জিনিস। এটা একটা পরিপূর্ণ ওয়াজ। আমি ধরলাম, নইলে আমি ওই যে তাকওয়ার ওয়াজ করতে যেয়ে ওই যে চারটা নদীর কথা বলছি, আমার ওয়াজ চলে গেছে ওই দিকে, এই জন্য মনে কোনো কষ্ট নিবেন না। এবার আসেন আরেকটু সামনে যাই, একটু উদার মনে বলুন তো, আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার ওয়াজ কি শুনতে বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমার যুবক ভাইয়ারা, জিব্রাইল সাল্লাম নবীর কাছে আসলেন। নবী ডাক দিয়ে বলি, ও জিব্রাইল, আমি যদি মহান রবের দিদারে চলে যাই, আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? নবী আমার দুনিয়াতে আসার আগেও কই উম্মতি, মায়ের রব মায়ের রেহেম থেকে দুনিয়াতে আইসা বলে উম্মতি, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময়ও বলে উম্মতি, মেরাজে যাওয়ার সময়ও বলে উম্মতি, রওজা মুবারকে এখনো সেজদাই পরে কান্দে উম্মতি, হাসরের ময়দানে নবী কাঁদবে উম্মতি। এখন প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আর কত কাঁদবেন? আমার নবী বলেন, উম্মতকে জান্নাতে না, আল্লাহ উম্মতকে জান্নাতে না নেওয়ার আগ পর্যন্ত আমার চোখের পানি মোবারক থামবে না। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিলেন। এরপরে আমার আল্লাহ সান্ত্বনা দিলেন। আমার নবী এত সুন্দর জামা গায়ে মোবারক লাগাইলেন। এ আমার সিরাজগঞ্জের বন্ধুরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই ড্রেসটা কিন্তু সানমন টেইলার বানাই নাই, এই ড্রেসটা কিন্তু ঢাকা টেইলারে বানাই নাই। আমার নবী মেরাজে যাবে রে আমার সিরাজগঞ্জের বাবারা, এই ড্রেসটা স্বয়ং আমার আল্লাহ নিজে বানাইছে। আমার আল্লাহ নিজে চয়েস করছে। এত সুন্দর ফিটিং, না জানে নবীরে কত সুন্দর লাগছে। আমার নবী এই জামা মুবারকটা লাগাইয়া রওনা দিছে। রওনা দেওয়ার সময় আমার নবী একটা কবর দেখলেন। এই কবরটা হলো মুসা নবীর কবর। নবী তাকায়া দেখতেছেন মুসা নবী কবরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করতেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল নবীরা কি রওজা মুবারকে জিন্দা না মরা? আরো জোরে, জিন্দা না মরা? নবীগণ শুধু জিন্দা না, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী মসজিদে আকসায় গেলেন।
সেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন। এখন প্রশ্ন হলো, আমার আল্লাহ অন্য কোন নবীর কবরের উপর দিয়া নেই নাই, মুসা নবীর রওজার উপর দিয়া কেন আমার নবীরে নিলেন? নিয়া বুঝাইয়া দিলেন, হ্যাঁ মুসা, তুমি ছিলে কালিমুল্লাহ, তুমি তুর পাহাড়ে আসছো আমার সঙ্গে দেখার জন্যে, আর দেখো তাকায়া দেখো আমার হাবিবুল্লাহ স্ব ইচ্ছাই নয়, আমি আল্লাহর ইচ্ছায় দিদারের জন্য আসতেছে। এরপরে আমার নবী মসজিদে আকসায় গেলেন, যেই মসজিদের মধ্যে 1,24,000 পয়গাম্বর মুক্তাদি ছিলেন, ওই মসজিদের মধ্যে আমার নবী ইমামতি করলেন। 2 রাকাত নামাজ পড়াইয়া প্রথম আকাশের মধ্যে আমার নবী গেলেন, দ্বিতীয় আকাশের মধ্যে আমার নবী গেলেন, তৃতীয় আকাশের মধ্যে আমার নবী গেলেন, চতুর্থ আকাশের মধ্যে আমার নবী গেলেন। আল্লাহু আকবার কয় না রে? পঞ্চম আকাশে আল্লাহ নবী গেলেন, ষষ্ঠ সপ্তম আকাশে আল্লাহর হাবিব গেলেন। যাওয়ার পরে ওই সপ্তম আকাশের এক জায়গায় আমার আল্লাহর হাবিব মুসা নবীর সঙ্গে দেখা হলো। এখন প্রশ্ন হলো, মুসা নবী রওজার ভিতরে, মুসা নবী মসজিদ আকসার ভিতরে, একই মুসা নবী আসমানের উপরে, একই মুসা নবী যদি তিন জায়গায় একই সময় থাকতে পারে, আমার নবী থাকার ক্ষমতা আছে না না? আরো বড় করে বলো, আছে না নাই? যাদের চোখ আছে তারা দেখে, যাদের চোখ নাই তারা দেখে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী গেল, যাইতে যাইতে আল্লাহর হাবিব সিদরাতুল মুনতাহা গেলেন। গতকাল আমার কাছে যে হিন্দু থেকে মুসলমান হলো চারজন, এর মধ্যে তিনজন মহিলা, একটা হলো ছেলে। একটা মহিলার নাম আমি রাখছি সিদরাতুল মুনতাহা। দেখেন কি মিলাটা মিলছে। আজকে ওয়াজও করতেছি সিদরাতুল মুনতাহা। আমি জানিও না যে এই বিষয়ে ওয়াজ করব, স্টেজে ওঠার আগে চিন্তা করে আসি নাই যে আমি এইভাবে এই লাইনে ওয়াজ করব। নাম রেখেছিলাম সিদরাতুল মুনতাহা, আমি নিজে নামটা স্টেজে দিয়েছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মেয়ের নাম ছিল জান্নাতুল ফেরদাউস, বলেন না সুবহানাল্লাহ। ছেলের নামটা ছিল সাইফুল ইসলাম, আল্লাহর তরবারি, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হলো ইতিহাস। এবার সিদরাতুল মুনতাহা নেওয়ার পরে জিবরাইল সাল্লাম নবীরে ডাক দিয়ে কে, নবী গো, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনাকে নেওয়ার জন্যে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছিলেন আপনাকে নেওয়ার জন্য, কিন্তু আমি যে সিদরাতুল মুনতাহা নিয়ে এসেছি, এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত হলো আমার শেষ সীমানা, এর সামনে আমি যেতে পারবো। আচ্ছা বলুন তো, শমশের আলী নাকি নৌশের আলী দিছে 2000 টাকা। এইভাবে টাকা টোকা যারা দিবেন আমার কাছে চেক চুক দিয়েন। আইসে নাকি কিছু? প্রফেসর এম এম মোহিত সাহেব, ডক্টর প্রফেসর এম এম মোহিত সাহেব দিলেন 10,000 টাকা। মাশাআল্লাহ। আরেকটাকে আচ্ছা এটি পরে দিয়েন, আচ্ছা এটি রাখেন। কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি আবার? ওয়াজ কি চলবে ইনশাল্লাহ, নাকি মোনাজাত দিয়ে দিব ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে, একটু জিকির হবে না ইনশাল্লাহ?
তোমরা আমি চিনি, তোমরা যে কোন মতলবে বইছো আমি সবই জানি। নিশিরাইতে কারবাসি বাজে না, আমি বুঝতেছি তোমরা হাল চালটা। চেয়ারম্যান সাহেব আছে কাছে, অসুবিধা নাই ইনশাল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, হ্যাঁ অসুবিধা হইব আর কত তাহিরির আর কত কইবেন, কইতে কইতে তার ফেসবুকে আর কম কম নাই। এই যে আমি আসছি, আসার আগে যে কত লোক লেখছেন, বন্ড আইতাছে, মাজার ফুজারি ডাইতাছে, কত যে কইলেন আপনারা। না এটা কথার কথা আর কি, কিছু লোক কি বলে নাই ফেসবুকে, গালাগালি করে নাই? আমি যদি ওই লোকটারে পাইতাম, চেয়ারম্যান সাহেবকে কইতাম যে চেয়ারম্যান সাহেব তোমার সারাদিন গালাগালি করছে, তো আজকে আমি যাই হাদিয়া পাই তারে দিয়া দিব, তারে কোন একটু ওয়াজ করে লইতো। এই কেটারে কথা কইনি, মারহাবা জোরে কন। হ্যাঁ, যে যাই বলুক না কেন হিসাব হবে তাড়াতাড়ি। কাহারও কবরে কেউ যাবে, বড় করে কোন কাহারও কবরে। এই এটা কেটা, এটা ওই লোকটা, এই যে এটা কেটা, দর্শন দিটা কেটা এটা? এই আর কি ফেসা পাইছে এই বয়সে, কিসের ফেসা বাইন দাব। কষ্ট হইতেছে আপনারা? আমার একটা খুশি লাগতেছে, কেন কইতাম নি? আমার খুশিটা হইল যে আমার নবী মহান রবের দিদারে যাইতেছে। আসমানো হি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পহুঁচা মারা নবী সবসে आओ লা হামারা নবী। মারহাবা কন না। আমার হুজুর কেবলার গাউসে কমিটি আছে না এলাকায়? কে রে গাউসে কমিটির পাগলটি কই? আজকে গাউসে কমিটির পোলাপান গুলো আমাকে যমুনা ব্রিজটা যখন পার হলাম, পার হওয়ার পরের জায়গা থেকে রিসিভ করছে। রিসিভ করার পরে একটা মুর আছে না, ওই যেখান থেকে আমরা বামে ঢুকছি, সিরাজগঞ্জ, বুঝি না, সিরাজগঞ্জ রোড। ও আচ্ছা, সিরাজগঞ্জ রুট থেকে আমাকে বামে ঢুকাইছে না। আচ্ছা, এখন যারা আমাকে রিসিভ করছে ওখান থেকে এই যে কি যে বলে ওখান থেকে যে রিসিভ করছে আমাকে, রিসিভ করার পরে, আমাকে রিসিভ করার পর ওরা এই যে এই লো পোলাপান, ওরা রিসিভ করছে না, এই যে আমাকে রিসিভ করছে। আমি তো সব তথ্য রাখছি, কে রিসিভ করছে আমার দলিল লাগবে না, আমাকে নিয়ে যদি কোথাও মেরে ফেলে দেয়, এই যে আমি রেখে দিয়েছি না, এই যে পোলাপান সব। আর আসতে তাহিরি কি জিনিস এখনো তোমরা চিনছো না, তাহিরি যে কি জিনিস, কোন সময় ভিডিও করছি এরা তো কইতেই পারে না ভালো করে। ঠিক আছে, আমি সব রেখে দিছি। এখন ওরা যে আমার রিসিভ করছে যমুনার ব্রিজের গোড়া থেকে আর সিরাজগঞ্জ রোডের মোড় থেকে যে বামে ঢুকলো, এখানে আইনা যদি বলতো তাহিরি হুজুর আমি তো আসছিলাম আপনাকে মাহফিলে নেওয়ার জন্য, কোন জায়গায় এটা, আলোক দিয়া, আলোক দিয়া মাহফিলে নিয়ে যাব, আলোক দিয়া মাহফিলে নিয়ে যাব, আমি তো আসছিলাম আপনাকে এগিয়ে নেওয়ার জন্য। এই সভাপতি সাহেব বলছেন দি, টিয়া তো কম কমাইছেন না, মারহাবা কন।